আসসালামু আলাইকুম। আজকে আমাদের গন্তব্য chittagong to kolkata। আমরা এয়ারপোর্ট যেতে আউটার রিং রোডটি ইউজ করি। দেখুন আউটার রিং রোডের সৌন্দর্য। এই রোডটি আমার অনেক পছন্দের। আর এই রোডটি দিয়ে খুব সহজে বাসা থেকে আমার বাসা থেকে এক ঘন্টায় এয়ারপোর্ট চলে যাওয়া যায়। এখন আমরা শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমার মেয়ে আনাবিয়া এয়ারপোর্ট দেখছিল। এখন আমরা বোর্ডিং করে ইমিগ্রেশন করে বসলাম। আমাদের টিকিটের মূল্য ছিল ষোলো হাজার টাকা যাওয়া আসা। আমাদের পছন্দের বিমান ছিল ইউএস বাংলা। আমাদের টিকিটের মূল্য ষোলো হাজার টাকা আসা যাওয়ার। আর আমাদের আনাবিয়া যেহেতু ছোট, ওর টিকিটের মূল্য ছিল মাত্র দুই হাজার টাকা আসা যাওয়া। আর ভিসার জন্য বারোশো টাকা করে জনপ্রতি দিতে হয়েছিল। ঠিক তেমনই আনাবিয়ার জন্য বারোশো টাকা লেগেছিল ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লাই করার জন্য। দেখুন বিমান থেকে আমাদের chittagong শহর। এইগুলি আমাদেরকে স্ন্যাক্সগুলো দিয়েছিল বিমানে খাওয়ার জন্য। মাত্র এক ঘন্টা পৌঁছার কথা ছিল, কিন্তু আমাদের লেগে যায় এক ঘন্টা পঁচিশ মিনিট। ওয়েদারের কারণে পঁচিশ মিনিট আকাশে স্টে করতে হয়েছিল। এখন আমরা নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্টে অবতরণ করলাম পঁচিশ মিনিট আকাশে স্টে করার পর, কারণ অনেক বৃষ্টি হচ্ছিল আর প্লেনটা না খুব হেলে দুলে চলছিল। খুব ভয় ভয়ে ছিলাম কখন নামবো, ওই কারণে প্রায় এক ঘন্টা পঁচিশ মিনিট লেগে গিয়েছিল। এখন আমরা নেতাজি সুভাষচন্দ্র এয়ারপোর্টে ট্যাক্সির জন্য বের হচ্ছি। আজকে আমরা এক ঘন্টা পঁচিশ মিনিটে পৌঁছালাম। পাইলটের কারণে খুব সহজে উনি ল্যান্ড করেছিল। এখন আমরা ট্যাক্সির জন্য প্রিপেড ট্যাক্সি নেই। বাইরে বের হয়ে একটা কাউন্টার আছে, বিদ্যানগর সিটি পুলিশ, ওইখান থেকে হোটেলের উদ্দেশ্যে একটি ট্যাক্সি নিলাম। ছয়শো রুপি দিয়ে নিয়েছিলাম, কারণ আমরা এসি ইউজ করি। এসি ইউজ না করলে প্রাইস কম।
আমরা K Y D street, Taltala, Kolkata, West Bengal hotel নিলামে উঠি। দেখুন হোটেল নিলামের সৌন্দর্য। মাত্র তিন হাজার রুপি দিয়ে আমরা হোটেলটি ঠিক করি। তিন হাজার রুপি হিসেবে হোটেলটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, সবকিছু অ্যাভেলেবেল ছিল হোটেলটিতে, আর স্পেসও অনেক বেশি ছিল। যেমন রুম বড় তেমন ওয়াশরুমটিও বড়। দেখুন পুরো হোটেলটি কি কি দিয়েছিল আমাদেরকে। হোটেলটিতে কি কি আছে দেখুন, টিভি, এসি, ওয়াইফাই কানেকশন। আর এই স্পেসটি আমার খুব ভালো লেগেছিল। আর হচ্ছে ওয়াশরুমটি দেখুন, ওয়াশরুমটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল আর খুব বড়ই ছিল, অনেক বড় ওয়াশরুম ছিল। সবাই এখানে গেলে থাকতে পারবেন। প্রাইস হিসেবে হোটেলটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো। Thank you আমাদের সাথে থাকার জন্য।